নমস্কার বন্ধুরা, দেখো স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি যে পশ্চিমবঙ্গে যে চাকরি যে দুর্নীতি মামলা যেটা চলছিল, যেটা কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে এবং আজ অর্থাৎ 10 ফেব্রুয়ারি, আজ 2025 10 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে যে এই মামলাটা উঠেছে, সেখানে কিন্তু সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনে যে এজেন্সি এটা তদন্ত করছিল, তারা কিন্তু সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে সাদা খাতা দিয়ে অনেকে চাকরি পেয়েছে এবং এই চাকরি দুর্নীতির মাধ্যমে হয়েছে, পুরো প্যানেলটাকেই বাতিল করা উচিত, পুরো প্যানেলটাকেই বাতিল করা উচিত। এটা কিন্তু সিবিআইয়ের মতামত। তারা মহামান্য সুপ্রিম কোর্টে আজ এটা জানিয়ে দিয়েছে যে দুর্নীতির মাধ্যমে সাদা খাতা জমা দিয়ে একটা ব্যাপক হারে একটা অর্গানাইজড ক্রাইম হয়েছে এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের যে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে রিক্রুটমেন্ট করছিল স্কুলগুলোতে, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে রিক্রুটমেন্ট করছিল শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, সেই যে 26,000 নিয়োগ, সেই নিয়োগে কিন্তু কলকাতা হাইকোর্ট অলরেডি এই প্যানেলকে বাতিল ঘোষণা করেছিল। কিন্তু কিছু কিছু মামলাকারী তারা কিন্তু including West Bengal Board of Secondary Education থেকে পশ্চিমবঙ্গের যে agency, recruitment agency School Service Commission, তারাও কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলার যে আজকে যে শুনানি ছিল সেখানে সিবিআই জানিয়ে দিচ্ছে পরিষ্কারভাবেই যে এটা জালিয়াতি করে এইখানে কিন্তু নিয়োগ হয়েছে। এবং এই পুরো প্রসেসটার মধ্যেই আমরা এর আগে দেখেছি যে বিকাশ ভট্টাচার্য যিনি আইনজীবী, তিনিও কিন্তু বারবার এটাকে হিট করছেন। তিনি চাইছেন যে পুরোপুরি যদি স্বচ্ছতা আনতে হয় তাহলে নতুন যারা তখন আবেদন করেছিল, যারা চাকরি পায়নি, যা সাদা খাতার বিনিময়ে যারা চাকরি পেয়েছে, এই যে পুরো একটা সিস্টেমটাকে একটা করাপ্ট করে দেওয়া হয়েছে, এই পুরো সিস্টেমটা থেকে যদি স্বচ্ছভাবে নিয়োগ করতে হয় তাহলে নতুন করে নিয়োগ করতে হবে এবং নতুন করে পরীক্ষা নিতে হবে, ইন্টারভিউ নিতে হবে ইত্যাদি, যা প্রসেস অফ the recruitment সেটা কিন্তু করতে হবে। এবং সিবিআইও চাইছে যে এটা দুর্নীতির মাধ্যমে হয়েছে পুরোটাই এবং কলকাতা হাইকোর্টের রায়টা যথাযথ, কলকাতা হাইকোর্টের রায় যথাযথ, এটা কিন্তু সিবিআই সুপ্রিম কোর্টে আজকে জানালো।